আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব 40 সাইজের একটি গাউনের কাটিং। যারা সেলাই কাজে একদমই নতুন, বিশেষ করে তাদের জন্য খুব সহজভাবে এবং স্টেপ বাই স্টেপ এই গাউনের কাটিংটি দেখিয়েছি। পুরো ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখলে আশা করছি একবারই শিখে নিতে পারবেন। নমস্কার বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। Simple Stitching with Niru চ্যানেলে আরেক নতুন ভিডিওতে স্বাগত জানাই। বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকুন। চলুন মূল ভিডিওতে চলে যাই। গাউনটি কাটিং করার জন্য এখানে আমি 3 মিটার কাপড় ব্যবহার করেছি। প্রথমে লাইনিংটি কাটিং করে নেব। সবার প্রথম লাইনিংটিকে ঠিক এভাবে ওপেন করে নেব। ওপেন করে নিয়ে দুটো মাথা এক জায়গায় করে নেব। ঠিক এভাবে দুটো মাথা এক জায়গায় করে নিলাম। সুন্দর করে সমান করে এক জায়গায় করে নিয়ে দেখুন ডান হাতের যে দিকটা রয়েছে এই ডান হাতের দিকটা এভাবে ক্রস করে নেব। অর্থাৎ কাপড়টিকে দু ভাঁজ করে নিয়ে কোনাকুনি করে ক্রস করে নিলাম। এবার নিয়ে নিব ঠিক ওপর দিক থেকে মাপগুলো। ঠিক এইরকম চারটা ভাগ থাকবে, চারটা পাল্লা হবে। ভাঁজ দিকটা আমার দিকে রয়েছে, খোলা দিকটা আমার অপর সাইডে রয়েছে। ওপর দিক থেকে কোনা থেকে মাপগুলো নিয়ে নিব। যেরকম মেজারমেন্ট থাকবে সেই হিসেবে মাপ নিয়ে নিতে হবে। এখানে আমার কোমর রয়েছে 32, 32-এ 4 ভাগের 1 ভাগ নিয়ে নিলাম 8 ইঞ্চি। প্রথমে কিন্তু নিচের ভাগটা কাটিং করব, বডির নিচের ভাগটা কাটিং করব, পরে ওপরের ভাগটা কাটিং করব। এবার দেখুন কোমর যে জায়গায় নিয়ে নিলাম সেই জায়গা থেকে ওপরের ভাগটা আমি 14 ইঞ্চিতে রাখবো। এখানে 14 ইঞ্চি ছেড়ে দিলাম। 14 ইঞ্চি ছেড়ে দিয়ে টোটাল যে আমার লেন্থ রয়েছে সেই লেন্থ অনুযায়ী 2 ইঞ্চি কম নেব। গাউনটি আমার 40 ইঞ্চিতে রেডি হবে। এখানে আমি নিয়ে নেব 38 ইঞ্চি। যেহেতু এটা লাইনিং, লাইনিংটা কিন্তু 2 ইঞ্চি কম রাখবো। 38 ইঞ্চিতে এখানে মার্কিং করে নিয়ে তারপর একদম সমান করে নিয়ে সম্পূর্ণটা কিন্তু এভাবে রাউন্ড শেপ দিয়ে নিব। সুন্দর করে এভাবে রাউন্ড শেপটা দিয়ে একদম লাস্ট পর্যন্ত দিয়ে নিলাম। রাউন্ড শেপটা হয়ে গেল। এবার কাটিং করে নেব। প্রথমে কোমরের দিকটা কাটিং করে নিচ্ছি, এরপর কাটিং করব নিচের ভাগটা। কোমরে কিন্তু আমার যেমন 8 ইঞ্চি রয়েছে সেই 8 ইঞ্চি অনুযায়ী কিন্তু কাটিং করেছি। এখানে কিন্তু কোনো এক্সট্রা রাখিনি, কারণ যেহেতু উপরের দিকটা ক্রস, ক্রস দিকটা কিন্তু অটোমেটিকলি হাফ ইঞ্চি বেড়ে যাবে। এবার কাটিং করব উপরের ভাগটা। নিচের ভাগের লাইনিংটা কাটিং কমপ্লিট হয়ে গেল। উপর ভাগের জন্য 4 ভাঁজে নিয়ে নিয়েছি। ভাঁজ দিকটা আমার দিকে রয়েছে, খোলা দিকটা আমার অপর সাইডে রয়েছে। প্রথমে নিচের দিকে সোজা করে একটা লাইন টেনে নেব, তারপর নিয়ে নেব লম্বার মাপটা। এখানে আমি 14 ইঞ্চি লম্বা ছেড়েছি, ওপর ভাগটা 14 ইঞ্চি কমপ্লিট রাখবো। এখানে 15 ইঞ্চিতে মার্কিং করব। 15 ইঞ্চিতে মার্কিং করে নিয়ে ওপর দিকেও একটা সোজা এভাবে লাইন টেনে নেব। প্রথমে কিন্তু কাপড়টিকে সমান করে নিতে হবে। দুটো পার্ট একসঙ্গে বেরিয়ে আসবে। টোটাল 4 ভাঁজে ভাঁজ দিয়েছি। এবার নিয়ে নিব শোল্ডারের মাপটা। শোল্ডার নিয়ে নিলাম 6 ইঞ্চি। শোল্ডার যেখানে শেষ হলো সেখান থেকে নিচ অব্দি নিয়ে নিলাম 6.5 ইঞ্চি আর্মহোলের মাপটা। এবার সোজা একটা লাইন টেনে নেব। আর্মহোল যেখানে শেষ হলো সেই জায়গায় নিয়ে নিব ছাতির মাপটা। ছাতি রয়েছে আমার 40, 40-এর 4 ভাগের 1 ভাগ 10 ইঞ্চি, 10 ইঞ্চিতে মার্কিং করে নিলাম। 1.5 ইঞ্চি নিয়ে নিব সেলাই মার্জিনের জন্য। ঠিক এভাবে 1.5 ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিয়ে নিলাম। এবার নিয়ে নিব এই কোনা থেকে 1 ইঞ্চি, 1 ইঞ্চিতে একটা মার্ক করে নেব। তারপর শোল্ডার থেকে আর্মহোল পর্যন্ত ঠিক এভাবে দুভাগ করে নিয়ে মিডিল করে নেব। দুভাগ করে নিয়ে মিডিল করে নিয়ে সেখান থেকে দিয়ে দিব রাউন্ড শেপটা। সুন্দরভাবে এভাবে রাউন্ড শেপটা কিন্তু একদম লাস্ট অবধি এভাবে নিয়ে যাব। লাস্টের দিকে দেখুন দু সুত এভাবে নিচের দিকে নামিয়ে দেব সুন্দর একটা ফিটিংসের জন্য। এরপর নিয়ে নিব গলার মাপটা। গলার চড়িটা নিয়ে নিলাম এখান থেকে 2.5 ইঞ্চি। এবার নিয়ে নিব গলার ডিপটা। গলার ডিপটা নিয়ে নিব 6.5 ইঞ্চি। 6.5 ইঞ্চিতে মার্কিং করে নেব। নিচের দিকে একই রকমভাবে 2.5 ইঞ্চি নিয়ে নিব। 2.5 ইঞ্চি নিয়ে এই পাশ থেকে আরেকটা মার্ক করে নিয়ে একটা বক্স বানিয়ে নেব। সুন্দর করে এভাবে একটা বক্স রেডি করে নিলাম। এবার গলার শেপটা দিয়ে নেব। সামনের গলাটা আমার সুইট হার্ট নেক হবে, ঠিক এভাবে গলার শেপটা দিয়ে নিলাম। এবার নিয়ে নেব কোমরের মাপটা। কোমর রয়েছে 32, 32-এর 4 ভাগের 1 ভাগ 8 ইঞ্চি, 8 ইঞ্চিতে মার্কিং করে নিলাম। এবার নিয়ে নিব টেকিনের জন্য 1 ইঞ্চি আর 1.5 ইঞ্চি নিয়ে নিব সেলাই মার্জিনের জন্য। সোজা লাইন টেনে নেব। যারা আপনারা নতুন তারা কিন্তু অবশ্যই দুটো লাইন এভাবে টেনে নেবেন। একটা লাইনে সেলাইটা হবে ভেতরের লাইনে, বাইরের লাইনে কিন্তু কাটিংটা হবে। এবার সেলাই মার্জিন ছেড়ে দিয়ে মিডিলে আমার যতটুকু রয়েছে ঠিক এভাবে আবার দুভাগ করে নিয়ে মিডিল করে নেব। এই মিডিলে আসবে কিন্তু টেকিনের মাপটা। টেকিনটা নিয়ে নিব 4.5 ইঞ্চিতে। সোজা একটা লাইন টেনে নেব ঠিক এভাবে। তারপর দুপাশ থেকে হাফ হাফ ইঞ্চ করে এভাবে মার্ক করে নেব। সামনের পার্টটা ওপরের দিকে থাকলো আর ভেতরে যেটা রয়েছে সেটা কিন্তু ব্যাক পার্ট, সেটার গলাটা আলাদাভাবে আবার ড্রয়িং করব। এবার দুটো পার্টই একসঙ্গে এভাবে কাট করে নেব। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আপনারা যদি এই ভিডিওটি পরবর্তীতে আবার দেখতে চান টাইমলাইনে শেয়ার করে রাখুন, পরবর্তীতে ভিডিওটি দেখে দেখে গাউনটি কাটিং করে নিতে পারবেন। এবার দেখুন ব্যাক পার্টটা সরিয়ে নিলাম। ব্যাক পার্ট সরিয়ে নিয়ে ফ্রন্ট পার্টের গলাটা কাটিং করে নেব। ফ্রন্ট পার্টটা রেডি হয়ে গেল।
এবার ফ্রন্ট পার্ট সরিয়ে নিয়ে ব্যাক পার্টের গলাটা করে নিব। ব্যাক পার্টের গলাটা একই রকমভাবে চড়াইটা নিয়ে নিব 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চিতে মার্কিং করে নিব। গলার ডিপটা নিয়ে নিব এখান থেকে 8.5 ইঞ্চি, 8.5 ইঞ্চিতে মার্কিং করে নিলাম। নিচের দিকে নিয়ে নিলাম 3 ইঞ্চি, 3 ইঞ্চিতে মার্ক করে সোজা একটা লাইন টেনে বক্স করে নিলাম। এবার দিয়ে নিব গলার শেপটা, গলার শেপটা দিয়ে গলার শেপটা কাট করে নেব। লাইনিংয়ের পার্টগুলো সম্পূর্ণ কাটিং কমপ্লিট হয়ে গেল। এবার লাইনিং বসিয়ে বসিয়ে মেন ফেব্রিকটা কাটিং করব। যেভাবে আমি লাইনিংটা ভাঁজ দিয়েছি, ক্রস ভাঁজ, সেই রকম ভাঁজে কিন্তু আমি কাপড়টাকে বসিয়ে নিয়েছি। বসিয়ে নিয়ে নিচের দিকে 3 ইঞ্চি এক্সট্রা রেখে কাটিং করছি, অর্থাৎ লাইনিংয়ের যে মাপটা রয়েছে সেই মাপের থেকে লম্বাই কিন্তু 3 ইঞ্চি বেশি রেখেছি মেইন কাপড়টাতে। ঠিক এভাবে 3 ইঞ্চি এক্সট্রা রেখে কাট করে নিচ্ছি। যারা আপনারা নতুন তারা কিন্তু মাপ নিয়ে নিয়ে দাগ দিয়ে করতে পারবেন। উপর দিকের কোমরটাও কাটিং করে নিচ্ছি ঠিক এভাবে। নিচের ভাগটা কাটিং কমপ্লিট হয়ে গেল। এবার কাটবো ওপরের ভাগটা। ঠিক 4 ভাঁজে কাপড়টা নিয়ে নিয়েছি, দুটো ভাঁজই একসঙ্গে কাট করে নিব। সাইড দিয়ে একটু এক্সট্রা রেখেছি, সেলাই করার পর এক্সট্রা সেলাই মার্জিন থেকে যতটা বাইরে রয়েছে সেটা কিন্তু কাট করে নেব। এবার কাটিং করব হাতাটা। হাতার জন্য দেখুন এখানে কাপড় নিয়ে নিয়েছি আমি 4 ভাঁজে, দুটো হাতা একসঙ্গে বেরোবে। এখানে একটা সূত্র ব্যবহার করব, ছাতি যত কাটিং করব তার সাথে 1 ইঞ্চি প্লাস করে চড়াইটা রাখবো। ছাতি আমি 10-এ কেটেছি, 11 ইঞ্চিতে চড়াইটা রেখেছি। এবার লম্বাইয়ে ওপর দিক থেকে 3.5 ইঞ্চিতে একটা মার্কিং করে নিলাম। মার্কিং করে নিয়ে একটা সোজা লাইন টেনে নেব। লম্বাই টোটাল আমার 17.5 ইঞ্চি রয়েছে, 16 ইঞ্চিতে কমপ্লিট হবে, 1.5 ইঞ্চি সেলাই মার্জিনে চলে যাবে। এবার ঠিক এভাবে শেপটা দিয়ে নিলাম, হাতার শেপটা দেওয়া হয়ে গেল। এবার নিয়ে নেব মুহুরি মাপটা। মুহুরি আপনাদের যা থাকবে সেই অনুযায়ী আপনারা নিয়ে নেবেন, মুহুরি মাপটা কম বেশি হতে পারে। মুহুরি আমার 11 ইঞ্চি রয়েছে, 5.5-এ মার্কিং করলাম, 1.5 ইঞ্চি নিয়ে নিলাম সেলাই মার্জিনের জন্য। এবার বাইরের মার্কটার সাথে কোনা পর্যন্ত এইভাবে লাইন টেনে মিলিয়ে নেব। তারপর হাতাটা কাটিং করে নেব। ঠিক এভাবে স্কেল বসিয়ে লাইনটা টেনে নেওয়ার পর এবার হাতাটা একবারে কাটিং করে নিব। সুন্দরভাবে হাতাটা কাটিং করার পর এবার দিয়ে দিব তালপাটের শেপটা। 1.5 ইঞ্চি জায়গা ছেড়ে দিয়ে 0.75 ইঞ্চিতে তালপাটের শেপটা দিয়ে তালপাটটা কাটিং করে নেব। আশা করছি ভিডিওটি আপনাদের সকলে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন ভিডিওর সাথে।